দরিদ্র হয়ে জন্মগ্রহণ করাটাও কিন্তু আপনার পূর্বজন্মের কোনো না কোনো পাপেরই ফল। জয় জগন্নাথ। আমি হচ্ছে রামায়ণ পাঠ করছিলাম এখানে, তো প্রতিদিনই চেষ্টা করি অল্প অল্প করে পাঠ করার। তো এখানে বালকাণ্ডে সুন্দর একটা মানে বিষয় আমি উপলব্ধি করলাম, কারণ রামায়ণ পাঠ করে উপলব্ধি করাটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো সেখান থেকে আজকে আমি পাঠ করছিলাম বালকাণ্ড। তো এই বালকাণ্ডের ভিতরে এত সুন্দর একটা কথা বর্ণনা করা হয়েছে যে এই যে আমরা ভগবানের লীলা কথা বা এই যে ভাগবত বা ভগবান কি কি করেছেন এইগুলো আমরা কেন শ্রবণ করব, অর্থাৎ এইগুলো আমাদের শ্রবণ করার কি প্রয়োজন। আবার অনেকে এরকম মনে করেন যে মানে যে ভগবত পাঠ হচ্ছে বা গীতা পাঠ হচ্ছে সেখানে যায় না, তারা বলে যে মনের ভক্তি বড় ভক্তি, ওখানে গিয়ে শোনার কি আছে, নিজে মন থেকে ভক্তি করলেই হবে। আসলে এই পৃথিবীতে না মানুষ সব কিছু হচ্ছে সরাসরি করে, শুধুমাত্র যখন ভগবানের কথা বলবেন তখন দেখবেন যে বলবে মন থেকে করলেই হবে, মনে মনে করলেই হবে, মন থেকে ডাকলেই হবে। তো আসলে আপনি মনে মনে খেলে যদি না হয়, আপনি মনে মনে ঘুমালে যদি ঘুম না হয়, আপনি মনে মনে ওষুধ খেলে যদি আপনার রোগ না সেরে যায়, আপনি মনে মনে যদি পড়াশোনা না করলে যদি আপনার পড়াশোনায় পাশ না হয়ে যায়, তাহলে শুধুমাত্র ভগবানের ক্ষেত্রে মনে মনে অজুহাত কেন দেন আমি সেটা জানি না। তো এখানে খুব সুন্দর কথা বলেছে যে যদি কেউ ভগবানের লীলা কথা শ্রবণ করে তাহলে তার মনের মালিন্য এবং কলুষতা দূর হয়। অর্থাৎ আমাদের এই কলিযুগে আমরা কিন্তু প্রতিটা মিনিটে, ক্ষণে, ঘন্টায়, মুহূর্তে কিন্তু পাপ করছি বা পাপ শ্রবণ করছি বা পাপ দেখছি, যার কারণে আমাদের অন্তরাত্মা কিন্তু মলিন হয়ে থাকে বা আমাদের অন্তরাত্মায় কিন্তু সেই প্রেম ভাবটা জাগ্রত হয় না। তো আমরা যখন ভগবানের এই লীলা কথাগুলো শ্রবণ করব তখন কিন্তু আমাদের ভিতর থেকে এই প্রেমটা জাগ্রত হয়। আপনাদের আমি একটা এক্সাম্পল দিই, অনেকে কিন্তু মন্দিরে যান, মন্দিরে গেলে দেখবেন প্রচণ্ড ভক্তি কাজ করে, মনে হয় সারা জীবনের জন্য ভগবানের কাছে শরণাগতি হয়ে যাব, ভগবানের জন্য সবকিছু করব। কিন্তু যখনই আপনি মন্দিরের গেট থেকে বাইরে বের হন দেখবেন আপনার চিন্তা চেতনা সবকিছু আবার চেঞ্জ হয়ে যায়। তার একটাই কারণ, ওই যে আপনি ভগবানের স্থানে ছিলেন, ভগবানের লীলা কথা শ্রবণ করছিলেন, তাই তখন আপনার মনের ভিতরের মলিনতা বা মালিন্য সবকিছু দূর হয়ে গিয়েছিল। এরপরে বলেছে কেউ যদি ভগবানের লীলা কথা প্রতিনিয়ত শ্রবণ করে তাহলে তিনি সমস্ত প্রকার পাপোদ্ভূত গ্লানি, অর্থাৎ আমরা কিন্তু বিভিন্ন প্রকার পাপের পূর্বজন্মের বা এই জন্মের বিভিন্ন প্রকার পাপের গ্লানি ভোগ করি, অর্থাৎ সেটা রোগ ব্যাধি হোক বা বিপদ আপদ হোক, অনেক কিছু ভোগ করি। তো এই যে ভগবানের লীলা কথা শ্রবণ করলে আমাদের সেই সকল পাপগুলো মুক্ত হয়। এরপরে এখানে বলেছে যে আমরা যদি ভগবানের লীলা কথা শ্রবণ করি এবং আমাদের যে পরিবর্তন হবে তার দ্বারা আমাদের দারিদ্র দোষ। আপনারা অনেকে এটা হয়তোবা জানেন না যে শাস্ত্রে উল্লেখ আছে দরিদ্র হয়ে জন্মগ্রহণ করাটাও কিন্তু আপনার পূর্বজন্মের কোনো না কোনো পাপেরই ফল। অর্থাৎ ধনী ব্যক্তিরা অবশ্যই পূর্বজন্মে অনেক ভালো কাজ করে, তাই তারা ধনী হয়। এখন এই জন্মে যদি তারা অসৎ পথ অবলম্বন করে তাহলে তার পাপ তারা পরবর্তী জন্মে অবশ্যই ভোগ করবেন। তাই যারা ধনী ব্যক্তি আছে তাদেরও কিন্তু সৌভাগ্য এটা, কারণ ধনী হিসেবে জন্মগ্রহণ করা। তো এখানে সেই কথাই বলছে যে দারিদ্রতা, দারিদ্র দোষ বিনাশ হয়।
এবং কাম, ক্রোধ, মদ এবং মোহ নিবারণ করার শক্তি বর্তমান। অর্থাৎ আমরা আমাদের জীবনে দেখবেন অনেক ক্ষেত্রেই আমাদের রাগকে নিয়ন্ত্রণ করতে পারি না। আমি গতকালই দেখলাম র্যাবের একজন অনেক বড় অফিসার, তিনি কি করেছেন, শুধুমাত্র সাংসারিক কিছু কলহের কারণে তিনি সুইসাইড করেছেন। তো আপনারা অনেকেই হয়তো বা এই নিউজটা দেখেছেন। তো ওখানে আমি দেখলাম যে তার বউয়ের বয়স খুবই কম, অর্থাৎ সেই অফিসারের বয়সের থেকে তার বউয়ের বয়স দেখা গেল পনেরো থেকে বিশ বছরের ছোট বউটা। তো দেখা গেছে তাদের জেনারেশন গ্যাপ গ্যাপ আছে, বয়সের গ্যাপ আছে, মনের মিল নেই। আর আমাদের সমাজ এখন এরকম, মানে একটা সরকারি চাকরি ছেলে হোক বা একটা প্রতিষ্ঠিত ছেলে হোক, তো তারাও বিয়ে করতে চায় ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েদের। আবার সেম ভাবে পরিবারগুলোও সেই সুন্দরী মেয়ে খুঁজে খুঁজেই হচ্ছে বিয়ে দেয় এবং সুন্দরী মেয়ের বাবারাও আবার প্রতিষ্ঠিত ছেলে দেখে দেখেই বিয়ে দেয়। তো এটা দেখে না যে তার সাথে আমার মেয়েটা কিরকম থাকবে বা মনের মিল হবে কিনা, সবকিছু ঠিক আছে কিনা। তো এই কথাটা আমি এই কারণেই বলছি, কারণ এই যে আমাদের কামনা বাসনা, ক্রোধ, এবং যখন আমরা এই আমাদের ভিতরে কামের উৎপত্তি হয় এবং সেটা যখন আমাদের পূরণ না হয়, কাম মানে এখানে কামনা বাসনা মানে মনের ইচ্ছা বা অভিলাষ। ওখানে দেখবেন ছেলেটা লিখে গেছে যে স্বর্ণ আছে সেটা যেন বউকে দিয়ে দেওয়া হয়, অর্থাৎ তার বউয়ের অবশ্যই স্বর্ণের প্রতি কোনো হয়তোবা প্রত্যাশা ছিল, যার কারণে সে স্বর্ণের কথাটা স্পেসিফিকভাবে উল্লেখ করেছে। তো এই যে যে কামনা বাসনা প্রত্যেকটা বিষয় আমাদের ভিতরে যে কাজ করে, তো এই যে কাজগুলো করে এইগুলো আমাদের তখনই বিতাড়িত হবে আমাদের মন থেকে যখন আমরা ভগবানের লীলাকথা শ্রবণ করব। এছাড়াও আমাদের নিজেদের ভিতরে বৈরাগ্য এবং নির্মল জ্ঞান বৃদ্ধি পাবে এবং পরম অনুরাগযুক্ত হয়ে আমরা তখন ভগবানের দিকে অগ্রসর হব। অর্থাৎ অনেকেই বলেন যে মাতাজি আমার তো ভক্তি জীবনে আসতে ইচ্ছা করে, কিন্তু এই যে আমিষ আহার করা ছাড়তে পারছি না বা কি করে আসবো বুঝতে পারছি না। তারা এটা অবশ্যই মনে রাখবেন, এই যে আপনারা যদি ভগবানের লীলা কথা, ভগবানের গ্রন্থ আপনারা যদি পাঠ না করেন, না শ্রবণ করেন, আপনাদের মলিনতা কখনোই দূর হবে না এবং আপনারা কখনোই এই জীবনে আসতে পারবেন না। তো আসলে রামায়ণে এটা পাঠ করে আমার খুবই ভালো লেগেছে। আর এখানে আরো একটা কথা উল্লেখ করা হয়েছে যে এই কলিযুগে কাপুরুষ কারা? এই কলিযুগে কাপুরুষ তারাই যারা নিজের ধর্মের সম্পর্কে জানতে চায় না বা জানতে জেনেও পালন করে না, তারা হচ্ছে এই কলিযুগের সবচেয়ে বড় কাপুরুষ। অর্থাৎ এই যুগে এইরকম কোনো ব্যাপার নেই যে আপনি যুদ্ধ করতে পারেন না বলে আপনি কাপুরুষ, এরকম নয়। অর্থাৎ আগে তো এরকমই ছিল যে যুদ্ধ থেকে পলায়ন করলো বা যুদ্ধ করতে পারে না তারাই কাপুরুষ, কিন্তু এই কলিযুগে যারা ধর্ম থেকে ভয় পায়, ধর্ম থেকে পালিয়ে বেড়ায়, তারাই হচ্ছে প্রকৃত কাপুরুষ। এটা কিন্তু রামায়ণে উল্লেখ আছে, আপনারা দেখতে পারেন। এটা বালকাণ্ডে উল্লেখ আছে এবং এটা চৌপাই হচ্ছে দোহা হচ্ছে তেতাল্লিশ নাম্বার এবং চৌপাই হচ্ছে এক নাম্বার। আপনারা এটা পুরো বিষয়টা এখানে ব্যাখ্যাটা পেয়ে যাবেন। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আর শেয়ার করে দিবেন। হরে কৃষ্ণ।